আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সময় এখন প্রায় দশটা বাজতেছে, আজ শুক্রবার। অনেকদিন পরেই আপনাদের সাথে কানেক্ট হচ্ছি, কারণ হচ্ছে আমরা সবাই জানি যে বাংলাদেশে কিছু সমস্যার ভিতর দিয়ে যাচ্ছি আমরা। তো এই কারণে আসলে কয়েকদিন ভিডিও করা হয় নাই, আসলে সাহসও হয় নাই তেমন, কারণ রাস্তার পরিস্থিতি খুবই খারাপ ছিল। আজকে কিছু কাজ আছে হাতে, কাজগুলো সারবো, আর তাই চাইলাম যে আপনাদের সাথে একটু কানেক্ট হই। মূলত আমার ফোনটা ডিস্টার্ব দিচ্ছে, হুট করে পরশুদিন ফোনের ডিসপ্লেটা চলে গেছে, একেবারে হঠাৎ করে চলে গেছে। তো বুঝলাম না আসলে এটা কেন হয়েছে। তো আমি যেখান থেকে কিনেছিলাম তাদের ওইখানে যাচ্ছি, গিয়ে দেখি কি হয়। আর যদি না হয় তাহলে আমাকে স্যামসাংয়ের সার্ভিস পয়েন্টে যেতে হবে, জানি না কত টাকা লাগে। আরও কিছু কাজ আছে, যেমন আমার বাইকের মিটারটার যে প্রবলেমটা, সেই প্রবলেমটা এখন পর্যন্ত সলভ হয়নি। অনেক জায়গায় দেখিয়েছি, অনেক জায়গায় কাজও করিয়েছি, কিন্তু আশানুরূপ কোনো ফল আমি পাইনি, যার কারণে মিটারটাকে চেঞ্জই করতে হচ্ছে। ইভেন আমি মিটারটাও পাচ্ছি না, মার্কেটে অ্যাভেলেবেল নেই এই মিটারটা। সো যার কারণে আমাকে একটু অপেক্ষা করতে হচ্ছে। আশা করি এই সপ্তাহেই পেয়ে যাবো ইনশাল্লাহ। রাস্তাঘাট একেবারেই ফাঁকা, কারণ কয়েকদিন ধরেই মোটামুটি ভালোই ঝামেলা চলছিল। কারফিউর মধ্যে মানুষজন বের হতে সাহস পাচ্ছিল না। আমিও বের হই নাই, বের হলেও একা একা বের হয়েছি, গাড়ি নিয়ে বের হই নাই, কারণ গাড়ির কোনো একটা সমস্যা হয়ে গেলে তখন এটার দায়ভার আসলে কেউই নিবে না, যার কারণে আমি গাড়ি নিয়েও বের হই নাই। তবে গতকালকে একটু গুলশানে গিয়েছিলাম, কিছু কাজ ছিল। তো যেটা লক্ষ্য করলাম যে কারফিউ শেষ হওয়ার আগে অফিসটা মানে তিনটা, তো তিনটার পরের থেকে রাস্তায় এত পরিমাণ জ্যাম থাকে, এত পরিমাণ জ্যাম ভাষায় প্রকাশ করা যায় না, যেটা গতকালকে আমার খবর হয়ে গেছে। ইভেন আজকে প্রচণ্ড রোদ এবং গতকালকেও প্রচণ্ড রোদ ছিল। এই রোদের ভিতরে জ্যামে বসে থাকা বাইক নিয়ে, এটা আসলে খুব কষ্টকর। আর কিছু কিছু রাস্তা বন্ধ আছে, যার কারণে সবাই আসলে এক রাস্তায় ব্যবহার করার চেষ্টা করতেছে, এইসব কারণেও প্রচণ্ড জ্যামের কারণ হয়ে দাঁড়াইছে। তো আশা করি পরিস্থিতি সব স্বাভাবিক হবে ইনশাআল্লাহ। মাঝখানে গত সপ্তাহে যখন যখন আমি ষোলো কি সতেরো তারিখের দিকে শ্যামলীতে এসেছিলাম, এই রাস্তাটা পুরোটাই ব্লক ছিল ধানমন্ডি পর্যন্ত, প্রচণ্ড পরিমাণে জ্যাম ছিল। মানে অল্প একটু রাস্তা যেতে প্রায় ঘন্টা দেড়েক সময় লেগে গেছিল আমার। তো যার কারণে বাধ্য হয়ে ঘুরে দশ নাম্বার দিয়ে গিয়ে গিয়েছি, কিন্তু ভাগ্যটা এতই ভালো, আমি ঠিক যাওয়ার কিছুক্ষণ পরে মেট্রো রেলের নিচে দশ নম্বর গোলচক্করে আগুন লাগে। তো ওই পরিস্থিতিতে পড়ি নাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। তো ওই পরিস্থিতিতে আরেকটু হলেই পড়তাম, তো যাক ওইখান থেকে বেঁচে গেছি। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে ওই পরিস্থিতি থেকে আল্লাহ আমাকে ফিরিয়ে নিয়ে আসছেন। আর না হলে সেদিন যে কি ভয়াবহ সিচুয়েশন হতো এটা একমাত্র তিনিই জানেন, এবং যারা আমরা টেলিভিশনের পর্দায় দেখেছি তারা তো বুঝতে পেরেছি কি ধরনের ভয়াবহ সিচুয়েশন হয়েছিল সেদিন। আসছি শ্যামলী স্কোয়ারে, এখানে কাজ আছে।